নবাবের শহর Murshidabad. অতীতের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই Murshidabad. আর এই শীতের মরশুমে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে Murshidabad হলো উইকেন্ড ট্রিপের একটি পারফেক্ট ডেস্টিনেশন। তো এই ভিডিওতে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এক রাত দুদিনের একটি পারফেক্ট ট্যুর প্ল্যান। এই Murshidabad এ আপনারা আসবেন কিভাবে, কোথায় কম খরচে ভালো হোটেল নেবেন, কিভাবে সাইট সিন করবেন, সম্পূর্ণ তথ্য থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। কলকাতা স্টেশন থেকে সকাল ছটা পঞ্চাশের হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে পৌঁছে যান Murshidabad স্টেশনে। এই ট্রেন আপনাকে সকাল দশটা তিরিশের মধ্যে Murshidabad পৌঁছে দেবে। Murshidabad ঘোরার জন্য এই ট্রেনের টাইম সবথেকে ভালো। Murshidabad এসে থাকার জন্য হাজারদুয়ারির কাছাকাছি হোটেলগুলোই সবথেকে ভালো। তার মধ্যে দুটো হোটেলের সন্ধান দিলাম। এই হোটেলের নাম ফ্রেন্ডস হোটেল। এই হোটেলটি হাজারদুয়ারি থেকে সামান্য কিছুটা এগিয়ে এলেই ডান দিকে পড়বে। এই হোটেলে থাকা খাওয়া দুটোই ব্যবস্থা রয়েছে। এই হোটেলে আপনারা খুবই কম রু-, রেটের মধ্যে রুম পেয়ে যাবেন, যেখানে আপনারা দুই থেকে তিনজন থাকতে পারবেন। তার সাথে এনাদের নিচে রয়েছে রেস্টুরেন্ট, যেখানে খাবার ব্যবস্থা রয়েছে। এছাড়া ঠিক ইমামবাড়ার পিছন দিকে রয়েছে হোটেল মঞ্জুষা। এই হোটেলটি একদম ভাগীরথী নদীর ধারে অবস্থিত। খুবই সুন্দর পরিবেশ এই হোটেলের। হোটেলের চারিপাশে প্রচুর গাছগাছালি, আর হোটেলের সামনের দিকে রয়েছে ভাগীরথী নদী। এই হোটেলে আপনারা অনলাইনেও বুকিং করে আসতে পারেন অথবা এখানে এসেও বুকিং করতে পারেন। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরে লাঞ্চ সেরে একটা টোটো ভাড়া করে বেরিয়ে পড়ুন বিকেলের সাইট সিনে।
চলে এসেছি এখন কাটরা মসজিদে। আর এখানে দেখুন একদম বিনামূল্যে প্রবেশ, সেখানে কোনো টিকিট লাগে না। আর এখানে টাইমটা এখানে লেখা আছে সকাল নটা থেকে বিকাল সাড়ে চারটে অবধি, চারটে পঞ্চাশ অবধি খোলা থাকে এই মসজিদ। আর এই হচ্ছে কাটরা মসজিদ। চলুন ভেতরে গিয়ে পুরোটা ঘুরে দেখি। এটা Murshidabad শহরের একদম একটা খুবই পুরনো ঐতিহাসিক একটা মসজিদ। এটা কিন্তু একদম বাজারের, এই হচ্ছে মেন রোড, মেন রোডের পাশেই কিন্তু এটা রয়েছে, একদম বাজারের ধারে।
এই কাটরা মসজিদেই রয়েছে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। এই মসজিদটি আপনারা ঘুরে দেখার জন্য গাইড নিতে পারেন অথবা নিজেরাই ঘুরে দেখতে পারেন। এই পুরো মসজিদটি দেখতে আপনাদের ম্যাক্সিমাম সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। এই কাটরা মসজিদেই মসজিদের পাশাপাশি রয়েছে কিন্তু একটি শিব মন্দির, যে মন্দিরে প্রতিদিন নিয়ম অনুসারে পূজা পাঠ করা হয়।
কাটরা মসজিদ দেখে চলে এলাম এখন ফৌতি মসজিদ, বা এটাকে ফুটো মসজিদও বলে। দেখুন এটা কিন্তু অসম্পূর্ণ একটা মসজিদ, যেটা কাজ পুরো হয়নি। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক, গিয়ে এটা আমরা দেখব। আর এই হচ্ছে খুবই পুরনো, একদম দেখুন ভগ্নদশায় পুরো রয়েছে। এই যে চলে এলাম এই মসজিদটাতে, আর এই অবস্থা দেখুন একদম ভাঙা। এটা দিয়ে কিন্তু একটা ওঠার রাস্তা আছে, রাস্তাটা দেখুন খালি একবার, এই সরু রাস্তা দিয়ে উঠে যেতে হবে। চলুন দেখা যাক ওঠা যায় নাকি। এই দেখছেন ওঠার রাস্তা, আমি অর্ধেক উঠেছি। ওরে বাবা,
আর ওঠা যাবে না, খুবই ভয়ঙ্কর রাস্তা। চলুন অর্ধেক উঠেছি, আপনারা এলে কিন্তু এটা উঠতেও পারেন, খুব সাবধান, একদম
শর্ট জায়গা। ভেতরে ঘুরে এলাম, খুবই বাজে অবস্থা একদম, চারিদিকে ভেঙে গেছে, সিঁড়ি আছে ওঠার জন্য খুব সরু সরু। এই হচ্ছে সেই মসজিদটা।
এরপর চলে আসুন জাহানকোষা কামান দেখতে। এখানেও কিন্তু কোনো টিকিট মূল্য নেই। এখানেই ছিল বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের তোপখানা। এটাই তার শেষ নিদর্শন। এরপর চলে আসুন মীরজাফরের বাড়ি দেখতে। এই বাড়ির গেটটাই দেখার জিনিস, এখানে ভেতরে কাউকে অ্যালাউ করে না। এটি একদম রাস্তার ধারেই আপনারা দেখতে পেয়ে যাবেন।
এরপর চলে আসুন নসিপুর রাজবাড়ি দেখতে। মাথাপিছু কুড়ি টাকা টিকিট কেটে এই রাজবাড়ি আপনারা ঘুরে দেখতে পারেন। এটি হচ্ছে রাজা দেবী সিংয়ের রাজবাড়ি। এখানে ঘুরে দেখার অনেক কিছু রয়েছে। আপনারা এখানে গাইড নিতে পারেন অথবা নিজেরাই ঘুরে দেখতে পারেন। এই রাজবাড়িতে রয়েছে একটি পঁচিশ চূড়া মন্দির। এই মন্দিরটি খুবই বড় আর মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এরপর চলে আসুন জগৎ শেঠের বাড়ি বা মিউজিয়াম দেখতে। এই জগৎ শেঠের বাড়ি দেখার জন্য টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। এখানেও কিন্তু গাইড রয়েছে, তবে আমি বলবো এই মিউজিয়ামটা ঘুরে দেখার জন্য আপনাদের গাইডের কোনো দরকার নেই, আপনারা নিজেরাই ঘুরে দেখতে পারেন। এটি দেখার জন্য কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে। এরপর চলে আসুন কাঠগোলা বাগান বাড়ি। মাথাপিছু তিরিশ টাকা টিকিট কেটে এই কাঠগোলা বাগান বাড়ি আপনারা ঘুরে দেখতে পারেন। ঢুকেই প্রথমে ডান দিকে আপনারা দেখতে পাবেন চিড়িয়াখানা, আর বাঁদিকে রয়েছে একটি সুড়ঙ্গ পথ। সামনে রয়েছে কাঠগোলা বাগানবাড়ির একটি মিউজিয়াম। এর ভিতরে ঘুরে দেখার অনেক কিছু রয়েছে। আর এই বাগানবাড়ির একদম শেষের দিকে রয়েছে একটি জৈন মন্দির। সবার শেষে চলে আসুন মতিঝিল। এই মতিঝিল পার্কের টিকিট মূল্য তিরিশ টাকা করে। এই পার্কটি এতটাই সুবিশাল, এখানে টয় ট্রেনে করেও আপনারা এই পার্কটি ঘুরে দেখতে পারেন। এই পার্কটি পুরো ঘুরে দেখতে আপনাদের দেড় থেকে দু ঘন্টা সময় লেগে যেতে পারে। এই পার্কের ম্যাপটি দেখেই বুঝতে পারছেন যে পার্কটি কত বড়। বিকালের দিকে এলে এই পার্কে সন্ধে ছটা নাগাদ শুরু হয়ে যায় লাইট অ্যান্ড সাউন্ড শো, যেটা আপনারা দেখতে পারেন। পরের দিন সকালে হোটেল থেকে চেক আউট করে একটা টোটো ভাড়া করে ফেরি পার হয়ে পৌঁছে যান নদীর ওপারের দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখার জন্য। সবার আগে দেখে নিন খোশবাগ। এখানে রয়েছে সিরাজদৌলা ও আলীবর্দী খাঁয়ের কবর। এরপর চলে আসুন জগৎবন্ধু ধাম। এখানে দুপুরের ভোগের ব্যবস্থা রয়েছে, যার জন্য সকাল দশটার মধ্যে আপনাকে কুপনটি কেটে নিতে হবে। জগৎবন্ধু ধাম ঘুরে চলে আসুন একান্ন সতীপীঠের এক পীঠ কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। এটি মুর্শিদাবাদের খুবই প্রাচীনতম মন্দির।
এই মন্দির ঘোরা হয়ে গেলে পৌঁছে যান কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরে। এটি কিরীটেশ্বরী মায়ের মন্দির থেকে একদম খুবই কাছে। গুপ্ত মন্দির দর্শন হয়ে গেলে ফেরি পার করে চলে আসুন নদীর এপারে। এইবার দেখে নিন মুর্শিদাবাদের মূল আকর্ষণ হাজারদুয়ারি প্যালেস। এখানে ঢোকার প্রবেশ মূল্য পঁচিশ টাকা। এই হাজারদুয়ারি প্যালেসের ভিতরেও কিন্তু গাইড রয়েছে, তবে আমি বলবো এখানে গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা মিউজিয়ামের ভেতরে গাইড ঢুকতে দেওয়া হয় না, আপনাদের নিজেদেরই ঘুরে দেখতে হবে। আর ভেতরে মিউজিয়ামটি দেখার জন্য কোনো টাকা লাগে না। এই হাজারদুয়ারি প্যালেসটি ঘুরে দেখতে আপনার সময় লেগে যেতে পারে এক থেকে দেড় ঘন্টা। হাজারদুয়ারি প্যালেস ঘোরা হয়ে গেলে বিকালে ট্রেন ধরে বাড়ি ফিরে যান। এইভাবে আপনারা এক রাত দুদিনের ট্যুর প্ল্যান করলে মুর্শিদাবাদটা পুরো ঘুরে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা সবকটা স্পট ঘুরে দেখতে পারবেন। এছাড়া যদি আপনারা একদিনের Murshidabad tour প্ল্যান করতে চান, তাহলে স্টেশন থেকে টোটো ভাড়া করে ডাইরেক্ট আপনারা সবকটা স্পট ঘুরে দেখতে পারেন। তবে গঙ্গার ওপারের স্পটগুলি কিন্তু ঘুরে দেখতে পারবেন না। একদিনে মুর্শিদাবাদের এপারের স্পটগুলো ঘুরে দেখতেই আপনাদের বিকাল হয়ে যাবে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, মুর্শিদাবাদের এক রাত দুদিনের একটা ছোট্ট ট্যুর প্ল্যান দিলাম আপনাদের। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে।